হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটি 20 কাঠার উপরে একটি কার্টুন ফ্যাক্টরি একদম মেশিনপত্র সহ বিক্রি হবে। চট্টগ্রাম বড়পোলের আশেপাশে এই ফ্যাক্টরিটির অবস্থান। যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। সামনে রাস্তা হলো 40 ফিট। আপনি ট্রেইলার সহ সকল ধরনের বড় ধরনের গাড়ি ঢুকবে এবং ফ্যাক্টরির সামনে যাবে। এই ধরনের ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি সহ বিভিন্ন বড় ছোট অসংখ্য ফ্যাক্টরি আমাদের হাতে রয়েছে। আপনারা কী ধরনের কিনবেন আমাকে জানান। এবং এটার মধ্যেও আপনি হাসপাতাল, হাইরাইজ বিল্ডিং এবং সব কিছু করতে পারবেন। একটি চারতলা বিল্ডিং সহ আছে। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। বর্তমানে ভাড়া দিলে 5 লক্ষ টাকার কাছাকাছি ভাড়া পাবেন। আরও আছে রেডিমেড বিল্ডিং সহ খালি প্লট আমাদের হাতে 5 লক্ষের উপরে প্রজেক্ট রয়েছে, বিক্রি হবে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনারা ব্যবসা করতে পারবেন, বিক্রি করতে পারবেন, কিনতে পারবেন এবং মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে, চট্টগ্রাম সিটিতে আমাদের 17টি অফিস, যে কোনো অফিসে বসে আমাদের সাথে পার্টনার হয়ে কোনো ক্যাপিটাল ছাড়া জমির।